প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব গাড়ি। আর এই গাড়ি কাদের গাড়ি জানেন? যারা হচ্ছে আপনার বাজারে ফল শাকসবজি বিক্রি করে এদের গাড়ি। তো চিন্তা করা যায় আপনার ছোটোখাটো ব্যবসা করে এরা। এরপর দেখেন প্রত্যেকজন একটা গাড়ি দেখেন, আপনার ট্রাক বলেন, আপনার মালবাহী বলেন, প্রাইভেট কার বলেন, এখন দুই তিনটা করে গাড়ি, শুধুমাত্র ছোট বিজনেস করে এই ফলে এই অবস্থা। আপনার শাকসবজি, আপনার কি বলা হয় লাউ, টমেটো, আলু, যারা এইগুলো বিক্রি করে, পেঁয়াজ, রসুন, বুঝছেন? তারপর যারা মাছ বিক্রি করে, মুরগি বিক্রি করে, একদিক সবার কাছে দেখেন এগুলো গাড়ি সবার, এখানে গাড়ির অভাব নাই, প্রত্যেকজনের একটা দুইটা করে গাড়ি, অথচ নিজেই গাড়ি চালায়, নিজেই বিক্রি করে। চিন্তা করেন, মাত্র ছোটোখাটো ব্যবসা করে। আর আমাদের বাংলাদেশে তো ডিফারেন্ট দেন, চিন্তা করেন বাংলাদেশে যদি আপনার মাছ মাংস বা গরু বা সরি আপনার শাকসবজি বিক্রি করে, এদের গাড়ি থাকবে, এদের সব জায়গায় আপনার ভ্যান থাকবে, তাই না? ভ্যান অথবা সব জায়গায় একটা বাইক থাকবে, এর বেশি কিছু না। আর এই দেশে দেখেন অ্যাভেলেবেল। যদি আপনার মনে করেন যে 100 ব্যবসা থাকে, 100 ব্যবসার ভিতরে মনে করেন যে আপনার 99% সবার গাড়ি আছে, মানে গাড়ি ছাড়া কেউ না, এক কথায় 100% ধরে রাখেন। ছোটোখাটো যে ব্যবসা করে এরপর যে আপনার ফুটপাতে এই যে আপনার লুঙ্গি শাড়ি কাপড় বিক্রি করে চিলাচিলি করে স্বাধীন ডাকে, এদেরও এরকম দুইটা গাড়ি থাকে, বুঝছেন? এদের সাথে আমাদের এত পার্থক্য। আসলে এরা আপনার ওই মাইন্ডসেট এমনভাবে তৈরি হয়েছে, আমি আপনাকে কী বলবো, যেমন আমরা বাজারে গেলে একটা ব্যাগ নিয়ে যাই, কি বাজার করবো আজকে, কী কিনবো, কী আসে বিষয়। আর তারা কীভাবে চিন্তা করে, তারা চিন্তা করে সুপার মার্কেটে যাবো, একটা জুড়ি নিবো, ক্রেডিট কার্ড থাকবে। তাহলে দেখেন এদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা কত ডিফারেন্ট। তো এইভাবে মূলত আগে গেছে এরা, বুঝছেন? এই যে ফুটপাত, এখন দেখেন আপনার বাজার প্রায় শেষ, এটা হচ্ছে বাজার, এর ভিতরে বাজার। আপনার এই বাজারটা আপনার সপ্তাহে 2 দিন বয়। আমাদের বাংলাদেশে আগে যেমন ছিল না একটা সময়, যে অনেক আগে শুনতাম সপ্তাহে 2 বার, বৃহস্পতিবার শনিবার বাজার, ঠিক এখানেও এই বাজারগুলা যেহেতু সুপার মার্কেট আছে এই জন্য প্রয়োজন পড়ে না, এই জন্য আপনার একটা সিস্টেম করা, নিয়মমাফিক করা, সপ্তাহে 2 দিন, এটা হচ্ছে রবিবার আর হচ্ছে বুধবার, প্রত্যেক জেলায় জেলায় আপনার সিস্টেম করা, সোমবার মঙ্গলবার এক জায়গায়, বৃহস্পতিবার শুক্রবার এক জায়গায়, এরকম করে আলাদা আলাদা। এখানে আমাদের বাংলাদেশি ভাইরা কাজ করে, অনেকেই কোম্পানিতে কাজ করে, বড় পার্ট টাইম কাজ করে। এই দেখেন কাপড় বিক্রি করতেছে, এই দেখেন কাপড় বিক্রি করতেছে, আর দেখেন একটা গাড়ি আছে পুরান কাপড় বিক্রি করে। এই দেখেন এই যে কার্টুন মাটুন দেখতেছেন, এগুলো সব নিজেরটা নিজে ক্লিন করবে, নিজেরটা নিজে ক্লিন করবে, কাউকে কেউ রাখবে না। এই যে পরিবেশ না, সবাই নিজেরটা নিজে নিয়ে যাবে গাড়ি। তো এই হলো এদের সাথে আমাদের ডিফারেন্ট। এরা আসলে মন মানসিকতা, তারপরে আপনার সিস্টেম যে রুলস, এদিক আগে গেছে। এই দেখেন ওনারা পুরান কাপড় চোপড় বিক্রি করে, দেখেন গাড়ির মধ্যে পাওয়া যায় পুরান কাপড়। অথচ আমাদের বাংলাদেশে যারা আপনার মার্কেটে নিজস্ব দোকান আছে, এদের কেউ গাড়ি থাকে না, সর্বোচ্চ একটা বাইক থাকে, তাই না? এই দেখেন, দেখছেন নিজস্ব করে একটা গাড়ি, দেখেন গাড়ি ছাড়া কেউ নাই। এই যে দেখতে পাচ্ছেন যতগুলো গাড়ি সবগুলো এখানে দোকানদাররা, এই এখানে দোকান আছে মনে হয় আপনার 200 থেকে 250।
তো কি বুঝলেন? এই দেখেন টয়লেট দেখেন, এখানে ওই যে টয়লেট ওখানে। মানে এই দেশে আপনার যাই থাকুক না কেন, আপনার ব্যবসা বাণিজ্য বা যা করার জন্য আলাদা আপনার পার্কিং সেন্টার থাকে। মানে মার্কেট হইলে গিয়ে আপনার এতটুকু, আর পার্কিং সেন্টার কত বড়, এখান থেকে শুরু করে ওইখানে ওইখানে দেখেন কত লম্বা পার্কিং সেন্টার, বিশাল বড়। দেখছেন কত লম্বা দেন পার্কিং সেন্টার, আর ওইদিকে আছে। মানে এই দেশে সব যদি আপনার কোনো একটা ছোটো কোম্পানি থাকে, গার্মেন্টস হোক, আপনার দোকান হোক বা একটা রেস্টুরেন্ট ছোটো, এখানে দেখবেন আপনার 10টা গাড়ির জন্য, মানে 10টা গাড়ি পার্কিং করার জন্য জায়গা রাখে, এমন ভাবে সিস্টেম করা, বুঝছেন?